শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এই আজকে সোমবার না না মঙ্গলবার, ভুলেই গেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন 8:30 বাজে। আজকে থেকে বড় মনার টেস্ট পরীক্ষা শুরু মাধ্যমিকের। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওর জন্য আগে খাবার করলাম রেডি, গরম ভাত আলু ভাতে দিয়ে রান্না মানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর আমি খেয়েছি চা বিস্কুট। আর বড় মনা এখন পড়ছে, ওর 11টা দিয়ে পরীক্ষা, তো পড়ে একটুখানি তারপরে রেডি হবে। আর আজকে একটা স্পেশাল দিন আছে, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন। তো সেরকম কিছু স্পেশাল করছি না, দেখি একটুখানি রান্না বান্নার দিকে একটুখানি ভালো কিছু করতে হবে। এখনও ঠিক হয়নি কি করব। তো তোমাদের দাদাভাই উঠুক, এখন ঘুমাচ্ছে, তো উঠুক তারপরে দেখা যাক কি রান্না করা যায়। আর আজকে আমাদের এখানে কার্তিক পুজো হচ্ছে 4 দিন ধরে, তোমাদেরকে তো বলেইছি আগের ব্লগে। তো আজকে ভাসান আছে, আর বড় মনার আজকে পরীক্ষা আছে, কালকেও পরীক্ষা আছে, তবুও বলছে একটু ভাসান দেখতে যাবে। তো দেখি যদি সন্ধ্যেবেলার দিকে অল্প কিছু সময়ের জন্য যাব, গিয়ে মানে আমাদের এই রোডেতেই হয় ভাসানটা, ভাসান না মানে এখান থেকে পজিশান যায়, তো ওই অল্প কিছু সময়ের জন্য দাঁড়াবো, দাঁড়িয়ে ভাসান মানে পজিশানটা দেখে চলে আসবো। তারপরে আবার পড়তে বসবে ও, কারণ কালকে আবার ইংলিশ পরীক্ষা আছে, আজকে আছে বাংলা পরীক্ষা। তো চলো কাজকর্মগুলো করে নিই তাড়াহুড়ো করে, আর কি রান্না করব দেখছি। চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আমাদের এখানে না প্রত্যেক বছর এই কার্তিক পুজো ভাসানের দিন থেকেই ঠান্ডাটা পড়ে বেশি। এতদিন ধরে খুব একটা পড়িনি, শুধু বিছানার চাদর কিংবা হালকা কাঁথাগুলো ছিল সেইগুলো গায়ে দিলেই হয়ে যাচ্ছিলো। আর আজ মানে কালকে থেকে আমি এই যে কম্বলগুলো সব বার করে রেখেছি, আমি জানি আজকে দিয়ে ঠান্ডা পড়ে যাবে, কারণ আজকে তো ভাসান। আর কালকে বার করে কালকে দুটো কভারও কেচে রেখেছিলাম, সেই দুটো শুকিয়ে গেছে, তো আজকে পরিয়ে দিচ্ছি কভার দুটো। একটা হচ্ছে ওই যে মোটা কম্বলটা রয়েছে দেখা যাচ্ছে ব্ল্যাঙ্কেটটা, আর এই একটা পরাচ্ছি দুটো। তো এইটা হচ্ছে না আমি উল্টো পাল্টা পরিয়ে দিয়েছিলাম, তো আবার ঠিক করছি। আর কভারগুলো আমি নিজেই বানাই, আমি তো সেলাই মেশিনে সেলাই করি, তো সমস্ত কিছুই কাজ পারি, তো নিজেই কভার বানিয়ে নিয়েছি। আসলে কি বলতো, এই ব্ল্যাঙ্কেটগুলো যদি মানে কাঁচা হয়, মানে ঘন ঘন তো কাচা যায় না, এত মোটা জিনিসটা ঘন ঘন কাচতেও কষ্ট হয়, আর বেশি কাচলেও আবার নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য কভার করে নিয়েছি। আর আগের শীতে আমি তিনখানা মানে পাতলা ব্ল্যাঙ্কেট যেগুলো সেগুলো কিনেছিলাম। আমাদের এখানে তো আসে সেই আসাম থেকে যারা বিক্রি করতে আসে, তো তিনখানা কিনেছিলাম পাতলা ব্ল্যাঙ্কেট। আর এই যে দুটো আছে, এই দুটো মোটা ব্ল্যাঙ্কেট। তো এই পাঁচটা ব্ল্যাঙ্কেটে কিন্তু আমাদের শীতকালটা ভালোই কেটে যায়। যখন হালকা ঠান্ডা লাগে তখন হালকাগুলো নিই, আর যখন খুব ঠান্ডা লাগে তখন ভারীগুলো নিই।
ঘরে সমস্ত কাজ গুছিয়ে স্নান করলাম, পুজো দিলাম। আর তোমাদের দাদা ভাই উঠে পড়েছে, আর এখন গেছে মাংস আনতে। আজকে মাংস রান্না করব আর একটু রাইস করব, অনেক দিন পরে করছি রাইস। তো চলো। আর এদিকে শ্রী দই এসেছিলো, টক দই, তো দই নিয়ে বসেছে খেতে। চলো। আমা কি করছিস?
দই খাচ্ছি চিনি দিয়ে।
দই খাচ্ছ চিনি দিয়ে? এখানে বসে কেন? ঘরে বসে খাও। হুম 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 কি উহু কি উহু? চলো ঘরে বসো। এখানে দরজার সামনে কেউ বসে? গেটের সামনে বসে আছিস? টক দই খেতে ভালো লাগে? চিনি মাখিয়ে নিয়েছে ওর মধ্যে, কতটা চিনি দিয়েছে, এক চামচ খেলাম আমি, এত মিষ্টি হয়েছে। এত চিনি দেয় না টক দইতে কেউ। আজকে কি আছে? আজকে কি বলতো, আজকে কি?
বাবার জন্মদিন।
বাবার জন্মদিন। হ্যাপি বার্থডে বলেছিস বাবাকে?
হ্যাঁ,
কটার সময়?
রাত্রিরে।
রাত্রে 12টায়। তো কালকে ছিল আমার শাশুড়ি মায়ের বার্ষিকী, আর পরশুদিন ছিল শ্বশুরমশাইয়ের বার্ষিকী। দুজনে পরপর মারা গেছিলেন, একদিন পরপর, নভেম্বর মাসে। 2019-এ মারা গেছেন শ্বশুরমশাই নভেম্বর মাসের 17 তারিখে, আর 2020-তে মারা গেছে শাশুড়ি মা নভেম্বরের 18 তারিখে, মানে একদিন পর পর মারা গেছে। আর 19 তারিখ করে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো চলো এখন আমি রাইস করব আর মাংস করব। বড় মনে গেছে পরীক্ষা দিতে, চলে আসবে। ওর 11টা দিয়ে পড়া ছিল, পরীক্ষা ছিল 11টা দিয়ে, 11টা দিয়ে একটা, 11টা, 12টা, 1টা, 1:30, ওই দুটোর মধ্যে চলে আসবে। 3.5 ঘন্টা পরীক্ষা আছে।
তো চলো তাড়াতাড়ি করে রান্না করে যাই, ঝটপট করে রান্না করে নিই। চলো চলো। তো বন্ধুরা, আমার আর সিঁড়ির কিন্তু পা খেতে হেভি লাগে, আমরা মাংস খাই না, আমরা পা খাই। তোমরা কমেন্ট করে জানাবে কে কে পা খেতে ভালোবাসো। অনেকে আবার ঘৃণা পায়, অনেকে আবার ভালোবাসে, আমাদের কিন্তু দারুণ লাগে। গরম জল করেছি, করে এই যে পায়ের এই চামড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর নখগুলো কেটে দেবো। আর বেশ কী বলো তো, মাংস সলিড মাংস ভালো লাগে না আমাদের, একটু কচকচি টাইপের ভালো লাগে। তো পায়ের মধ্যে তো কচকচি টাইপের থাকে, তো ওই জন্য কিন্তু পাটা ভালো লাগে আমাদের। ওইদিকে চালটা বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এদিকে তাড়াতাড়ি করে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। চলো একটু পরে আবার আসছি।
এইদিকে ভাতটা বসিয়ে দিয়ে ওইদিকে কিন্তু আমি পাগুলো ছাড়াচ্ছিলাম, তো সব ছাড়িয়ে ধুয়ে একেবারে মাংস সব ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এসে দেখছি ভাতটা হয়ে গেছে, ভাতটা কিন্তু দারুণ হয়েছে। এবারে হচ্ছে উবুর করে দেবো। আর এত বড় হাঁড়ি তো খুব সাবধানে আমাকে উবুর করতে হবে, না হলে কিন্তু মানে ভাতগুলো পড়ে যাওয়ার ভয় আছে। একটু একটু গরম গরম ভাব লাগছিলো হাতে, তবুও মানে শক্ত করে ধরেছিলাম। তো এইটা আগে উবুর করে দেবো, তারপরে কিন্তু এটা আমি খবরের কাগজের ওপরে দেবো ভাতগুলো ছড়িয়ে, কারণ ভাতের মধ্যে হালকা হালকা ফ্যান থাকে তো, তো এটা তো আমি পুরো একদম উবুর করে রেখে দিচ্ছি না, হাতে করে ধরে উবুর করছি, তো এর মধ্যে ভাতের মধ্যে হালকা হালকা ফ্যান থাকবে, তো সেইটা এই যে খবরের কাগজ পেতে দেবো, খবরের কাগজের মধ্যে কিন্তু সব জলটা টেনে নেবে, মানে ফ্যানটা টেনে নেবে। তো তারপরে কিন্তু ভাতটা পুরো ঝরঝরে হয়ে যাবে। এইভাবেই শিখেছি আমি, আর সবাই কীরকম করে জানি না, আমি কিন্তু এইভাবেই শিখেছি। ভাতটা এইভাবে ঝেড়ে দিয়ে তারপরে পাখাটা চালিয়ে দেবো, তাহলে কিন্তু ভাতগুলো পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। আর এরকম হাঁড়িতে করে রেখে দিলে কিন্তু এইভাবে যদি আমি করতাম তাহলে কিন্তু কাদা হয়ে যেত, তো তার জন্যেই এই ব্যবস্থাটা করলাম। আর চলো এবার এর মধ্যে কিন্তু আমি কি কি দিয়েছি তোমাদেরকে এখনও বলিনি। এর মধ্যে দিয়েছি, প্রথমে জলের মধ্যে দিয়েছিলাম সাদা তেল, মানে রিফাইন তেল যেটাকে বলে, তারপরে হচ্ছে গোটা গরম মশলা সব কিছু, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে নুন দিয়েছি, এগুলো সব দিয়েই কিন্তু ভাতটা ফুটিয়েছি। এবার হচ্ছে কাজু কিশমিশটা একটু ভেজে দেবো, আর হচ্ছে ওটাকে কি বলে গাজর দেবো। আর দোকানে গেছিলাম না আমি, দোকানে আমি বিনস দিতে হয়, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম, অনেকে ক্যাপসিকামটা দেয় না, মটরশুঁটি দেয়। তো এইগুলো আমি কিছুই পাইনি, শুধু গাজরটাই পেয়েছি। বাজারওয়ালা এসেছিলো, দুটো বাজারওয়ালা এসেছিলো, কিন্তু কারোর কাছেই আমি আজকে বিনস আর মানে কী বলবো বিনস পাইনি, আর ফুলকপিও পাইনি। তো একদম মানে এখন না লেট হয়ে গেছে অনেকটা, 2টো 2:30 মতন বাজে, মানে 2টো মতন বাজে। তো তাড়াতাড়ি করে রান্না করছি, এদিকে সব রেডি করতে করতেই না অনেকটা সময় লেগে গেছে। দোকানে যাওয়া, সব কিছু কেনাকাটা সব করতে গিয়ে হঠাৎ করেই কিন্তু আমি সকালবেলাই ঠিক করেছি যে একটু রাইস করব।
তো বন্ধুরা এটা এখন গ্যাসে বসাবো, ভাপ দেবো, মানে ওপরে ঢাকনা দিয়ে ভাপটা দেওয়াবো। আমি তো এইভাবেই করি, তোমরা কীভাবে করো জানি না, সবাই কীভাবে করে আমি জানি না, কিন্তু আমি এইভাবেই করি, এইভাবেই শিখেছি। আর কড়াই নেড়ে নেড়ে করতে না অনেক সময় লাগে, তো এইভাবে সাজিয়ে একেবারে ভাপটা দিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো চলো এটা এখন গ্যাসে বসিয়ে দিই। মাংস কষা বসিয়ে দিয়েছি, আর একটুখানি হোক কষাটা, এই যে হালকা হালকা তেল বেরিয়েছে, আর একটু বেরোক। একটু বেশি ঝাল দিয়ে ফেলেছি আজকে, মানে লঙ্কার গুঁড়োটা না বেশি দেওয়া হয়ে গেছে। আর এদিকে রাইসটা হয়ে গেছে পুরো, হ্যাঁ হয়ে গেছে রাইসটা। কতক্ষণের পরীক্ষা ছিল?
3 ঘন্টা 15 মিনিট।
ঠিক আছে, যা ড্রেস ছেড়ে নে, যা খেতে দেবো।
রান্না হয়ে গেছে, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর সবার প্রথমে কিন্তু আমি তোমাদের দাদা ভাইয়ের জন্যই খাবারটা বেড়েছি। আর তোমাদের দাদাভাই বসে রয়েছে ঘরে, ওর খাবারটা এখন নিয়ে যাব, তারপরে আমরা খাবো। আগে ওকে খেতে দেবো, তারপরে।
Happy birthday
Thank you.
বাবাকে হ্যাপি বার্থডে বল।
Thank you.
এ তোরা সবাই বল।
Happy birthday.
Thank you.
হুম হুম।
সবাই একসাথে খেতে বসেছি। আর তোমরা ভাবছো এত মানুষ কোথা দিয়ে এলো? তো এখানে তো আমার দুই মেয়ে আছে, আর আছে আমার ননদের ছেলে আর আমার আরেকটা ননদের মেয়ে, ওদেরকেও ডেকে নিয়েছি। আর আমার জায়ের মেয়েকেও কিন্তু আমি খাবার বেড়ে দিয়ে এসেছি, কারণ ও শরীরটা খারাপ আছে তো, একটু জ্বর এসছে, তো এখানে এসে খাবে না, ওই জন্য ওর খাবারটা বেড়ে ওকে দিয়ে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো একটা করে লাইক দিয়ে দেবে, আর কমেন্ট অবশ্যই করবে। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো।